বাংলাদেশে জামাতে ইসলামী সরকারের মূল ভিত্তি হবে আল্লাহভীরুতা। আসন্ন জাতীয় নির্বাচনে ক্ষমতায় এসে নতুন শাসনের ইতিহাস গড়তে চায় দলটি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের শাসন আল্লাহকে ভয় করে করতে হবে এবং তারা কোনো বিদেশি ষড়যন্ত্রকে বরদাস্ত করবে না। তিনি বলেন, জনগণকে অধিকার চেয়ে রাস্তায় নামতে হবে না, সরকারের দায়িত্ব জনগণের অধিকার তাদের ঘরে পৌঁছে দেয়া। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের গর্বিত ইতিহাস আছে যা সবাইকে অন্তর্ভুক্ত করে। দল, ধর্ম নির্বিশেষে সকলের জন্য শাসন ব্যবস্থা তৈরি করব। দেশি বিদেশি কোনো শক্তির লাল চক্ষুতে আমরা পাত্তা দিব না। তিনি নির্বাচনকে কেন্দ্র করে প্রচলিত অপপ্রচারকে উড়িয়ে দিয়ে বলেন, পোস্টার ছিঁড়ে জামাতের জনপ্রিয়তা কমানো যাবে না। মানুষের হৃদয়ে জামাতের ভালোবাসা অটুট। নারীদের কর্মজীবনে বাধার অভিযোগকে তিনি সম্পূর্ণ অপপ্রচার বলে দাবি করেন এবং বলেন, জামাতে ইসলামীতে নারী পুরুষ সম্মানের সঙ্গে কাজ করেন। সমাবেশে ঢাকা-১৭ আসনের প্রার্থী ডাক্তার MS Khairuzzaman বলেন, বাংলাদেশ কোনো ব্যক্তি বা পরিবারের নয়, বরং সবাইকে নিয়ে আমরা দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে দেশ গড়ব। জামাতের আমির আরও বলেন, দলের ৫৪ বছরের ইতিহাসে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পদ লুটের কোনো ঘটনা নেই। তারা রাষ্ট্র পরিচালনায় জোরজবস্তি নয়, ন্যায়, সমতা ও সাম্যের প্রতিষ্ঠায় বিশ্বাসী। Abu Huraira Shifat, desk report, Politico News.